যাদের মোবাইলে ব্যাটারি চার্জ থাকে না, আজকে আমি দুই তিন থেকে চারটে সেটিংস দেখিয়ে দিব। এই চারটে সেটিংস যদি আপনি অন করে দেন আপনার ফোনে, তাহলে আপনি দেখতে পারবেন আগের তুলনায় বেশি চার্জ আছে এবং আপনার চার্জ ব্যাকআপ দিচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনি এখন দেখার সুযোগ না পান, সময় হাতে সময় না থাকে, তাহলে ভিডিওটা আপনার ফেসবুক অথবা ইমোতে শেয়ার করে রাখেন, যাতে পরবর্তী ফ্রি টাইম আপনি দেখে কাজটি করে নিতে পারেন, যা পরবর্তীতে আপনার অনেক উপকার আসে। তো চলুন মূল কাজটি শুরু করি।
তার জন্য প্রথমে আপনার মোবাইলের এই সেটিংস আইকনটা বা সেটিংস অ্যাপ্লিকেশনটা যেখানে আছে সেটা খুঁজে বের করে ওপেন করবেন। ওপেন করার পর আপনার যে ব্যাটারি আইকন আছে, এই ব্যাটারি দেখেন, এই ব্যাটারি আমি এখানে ক্লিক করলাম। এই ব্যাটারিটা আপনি খুঁজে বের করে এটার উপরে ক্লিক করে ভিতরে চলে আসবেন। আসার পর আপনার যে কাজটা প্রথমে করতে হবে, এখানে দেখতে পারতেছেন যে আপনার এই পারফরমেন্স মোড, এটা খুঁজে বের করবেন। এটা অফ আছে, এটাকে অফ অন করে দেবেন। এবং দ্বিতীয় যে সেটিংসটা সেটা হচ্ছে পাওয়ার সেভিং মোড, এটাও অফ আছে, এটাকে অন করে দিবেন। ঠিক আছে, তাহলে আপনার কি হবে এখন তৃতীয় যে যে কাজটা সেটা হচ্ছে আপনার এখানে যে ব্যাটারি হেলথ আছে, এই ব্যাটারি হেলথের ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পর এখানে আরও দুটি অফ আছে, এই দুটি অন করে দিবেন। তো আমি একটা অফ অন করে দিলাম, দ্বিতীয়টাও অন করে দিলাম। এই সেটিংসগুলো অফ আছে, সেই সেটিংসগুলোর কারণে আপনার ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায়। তাহলে আমি আপনাকে চারটে অপশন অফ করে অন করে দেখা দিলাম। তারপর এখন যে মূল কাজটা সেটার জন্য যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই মোর ব্যাটারি সেটিংস, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানেও আরেকটি দেখবেন অফ আছে, এটাকে অন করে দিবেন। এখন আপনার এই পাঁচটি অফ করে অফ ছিল অন করে দিয়েছেন। এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট সেটিংস, সেটার জন্য আপনি এখানে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে এই অ্যাপ্লিকেশনটা বেশি পার্সেন্টেজ খেয়েছে, আপনার এভাবে দেখতে পারবেন। তো আপনার কি কি অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, যেমন আমি ক্যাপকাটটা বেশি অ্যাপ্লিকেশনটা ইউজ করি এবং ইউটিউব এবং পিক্সেল অ্যাপ, ক্রোম ব্রাউজার, আমি এই অ্যাপ্লিকেশনটি বেশি ইউজ করি, তার জন্য বেশি ব্যাটারি খায়। তা আমি এখানে ক্লিক করে আমি এটাকে স্টপ পেজ দিতে পারেন, অথবা আপনি এখানে লাঞ্চ সেটিংসে এসে আপনি এটাকে ম্যানুয়ালিগুলো অটোমেটিক্যালি এগুলো অফ করে দেবেন, তাহলে আর আপনার ব্যাটারি দ্রুত শেষ হবে না। এরকম করে একটা একটা করে করতে পারেন, নতুবা ব্যাকে আসে আপনি এখানে ব্যাটারিতে ক্লিক করে আপনি এখানে দেখতে পারবেন লাঞ্চ ম্যানেজার, এটার উপর ক্লিক করে দিতে পারেন। এখানে আপনি নিচে চলে আসবেন, আসার পর দেখবেন আপনার নিচে কোনগুলা কোন কোন অ্যাপ্লিকেশন অন আছে সেগুলো আপনি অফ করে দিবেন।
এভাবে এক এক করে অফ করে দিলে আপনার ব্যাটারি আগের তুলনায় বেশি ব্যাকআপ দিবে এবং বেশিক্ষণ আপনি ইউজ করতে পারবেন। তো আশা করি আপনারা আমার দেখানো নিয়মগুলো ফলো করছেন এবং আপনারাও ব্যাটারির দীর্ঘস্থায়ী এবং ক্ষণস্থায়ী নয়, দীর্ঘস্থায়ী করতে পারবেন এবং স্ট্রংলি থাকবে আপনার মোবাইলের ব্যাটারি, আগের তুলনায় বেশি বেশি চার্জ ব্যাকআপ দিবে। তো আশা করব আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনারা কাজটি করছেন এবং আপনি এক থেকে দুদিন ওয়েট করেন এবং সেটা আপনি নিজে প্রমাণটা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে সবার উপকারে আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।